হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত। আমি SoHaG AL SanY। তো আজকে যাচ্ছি আমি মেট্রো রেলে। তো কিছুক্ষণ পরেই মেট্রো রেল চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। আমি যাব উত্তরা উত্তর। তো মেবি আমি আগারগাঁ থেকে টিকিট কাটছি। তো ওয়েট করতেছি, দেখা যাক ট্রেন আসতে কতক্ষণ সময় লাগে। সো ফাইনালি ভাই ব্রাদার, অলরেডি আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, কারণ এই যে প্রচুর মানুষ। আজকে মেবি মঙ্গলবার ছিল, আজকে প্রচুর জ্যাম রাস্তায়, যার যার জন্য মেট্রো রেলের প্রচুর জ্যাম। এই পাশটা অনেক ফাঁকা, কারণ এদিকে মতিঝিল ফার্মগেট এই পাশে হয়ে যেতে হয়, আর এই পাশটা হচ্ছে উত্তরার দিকে। আমি যেহেতু উত্তরা উত্তর যাব। তো মজার বিষয় হচ্ছে আমি এত জ্যামের মধ্যে আসলে ব্লগ শ্যুট করতে করতে উঠতে পারবো কি না এটা নিয়ে খুব চিন্তিত আছি গাইজ। তো দেখেন আমি উঠতে পারি কি না, এটাতে যেতে পারবো নাকি নেক্সট পরেরটায় আমি যাব, আমি বুঝতেছি না সঠিক। আমি তো ব্লগে শ্যুট নিয়ে ব্যস্ত আছি আপনাদেরকে পুরোটা ভিডিও দেখানোর জন্য। ভাই ব্রাদার কী অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে যাত্রী চাপ। মেবি মঙ্গলবার টাইম, সরকারি বেসরকারি সব অফিসগুলো খোলা। অলরেডি ট্রেন চলে যাচ্ছে, আমার পাশে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ট্রেনের দরজা বন্ধ হয়ে গেছে। ব্যাড লাক, আমার কপাল খারাপ। সো আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রেনটা মিস করছি, এটা দ্বিতীয় ট্রেন আসছিল, এটাতে আমি উঠে গেছি। তো আমি আমার গন্তব্যস্থানে চলে যাব। আর হালকা শীত লাগতেছে।
উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur eleven.